সংবিধানের তৃতীয় ভাগের অনুচ্ছেদ উনচল্লিশ নাগরিকদের চিন্তা, বিবেক এবং বাকস্বাধীনতা দিয়েছে। শেখ হাসিনার স্বৈরাচারী শাসনামলে সেই অধিকার থেকে জনগণকে বঞ্চিত করা হয়েছিল। হাসিনা পরবর্তী বাংলাদেশে আমরা নির্ভয়ে কথা বলতে চাই, রাষ্ট্রকে প্রশ্ন করতে চাই, কাঠগড়ায় দাঁড় করাতে চাই। সেই প্রত্যাশা সামনে রেখে আমাদের নিয়মিত আয়োজন আর্টিকেল থার্টি নাইন। আজকের পর্বে আমাদের সাথে যুক্ত হয়েছেন জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক সেজুতি হোসাইন। সেজুতি, আপনাকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের রাজনীতি একটা নিস্তব্ধ উত্তেজনাকর সময় পার করছে। আগামীকাল বিকেল চারটায় জুলাই সনদ স্বাক্ষরের সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছে সরকার। এর মধ্যে আজ সকালে সংবাদ সম্মেলন করে এনসিপি জানিয়েছে তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না। কেন জাতীয় নাগরিক পার্টির এই সিদ্ধান্ত?
ধন্যবাদ আপনাকে। আমাদের জাতীয় নাগরিকপার্টি থেকে আমাদের আহ্বায়ক nahidislam আজ সকালে সংবাদ সম্মেলন করে জানিয়েছে যে আমরা জুলাই সনদে স্বাক্ষর করব না। এর অবশ্য অনেকগুলো কারণ রয়েছে।
হুম
তার মধ্যে একটা কারণ হচ্ছে আমরা যে জুলাই সনদটা আসছে এটার একটা আইনি ভিত্তি আমরা এটা চাচ্ছি।
হুম হুম হুম
আমাদের দাবিগুলো কখনোই অযৌক্তিক ছিল না। এর আগে আপনি দেখবেন জুলাই ঘোষণাপত্র হলো, সেখানে সরকার নির্দিষ্ট কোনো একটা দলের মত অনুযায়ী এমন একটা ঘোষণাপত্র সে ঘোষণা করলো, কিন্তু জুলাই সনদের বিষয়েও এরকম কিছু হোক, কোনো নির্দিষ্ট দলের পছন্দ অনুযায়ী একটা ঘোষণাপত্র হোক, এটা আমাদের চাওয়া না।
হুম হুম
আমরা চাই যে জুলাই সনদের যে খসড়াটা রয়েছে এটা জাতির সামনে, আমাদের সামনে প্রকাশ করা হোক, এবং এটার যে একটা আইনি ভিত্তি, গণভোটের বিষয়টা আলোচনা হচ্ছে, এই বিষয়গুলো আমাদের সামনে পরিষ্কার হবার পরেই আমরা চাই যে সনদে আমরা স্বাক্ষর করব।
হুম হুম
আমরা অবশ্যই স্বাক্ষর করব। কেন আমরা এনসিপি স্বাক্ষর করব না? কিন্তু না করার যে এই প্রশ্নটা কেন আসছে, আমাদের একটি যৌক্তিক চাওয়া আছে, একটি দাবি আছে, সেটা হচ্ছে যে খসড়া, আমাদের জুলাই সনদের খসড়াটা আমাদের সামনে প্রকাশ করা হোক।
হুম হুম
আমাদের এই যে জুলাই সনদ, গণ অভ্যুত্থান পরবর্তী সময় এতগুলো পঙ্গুত্ব বরণ করা ছেলে মেয়ে এবং প্রায় নয়শো এক হাজারের কাছাকাছি লোক শহীদ হয়েছে বা নিহত হলো, যে এটা তো কোনো ছেলে খেলা না আসলে।
হুম হুম
এটা এটার পরিপ্রেক্ষিতেই তো এই গণ অভ্যুত্থান, এবং জনগণ যখন গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে, আমরা চাই এটা কোনো একপাক্ষিক কোনো প্রক্রিয়া না হয়ে এটা যে আমাদের পুরো বাংলাদেশের আমাদের সাধারণ জনগণের যে একটা অভিপ্রায়, এটার একটা বহিঃপ্রকাশ হিসেবে আমরা জুলাই ঘোষণাপত্র চাই বা জুলাই সনদ আমরা চাচ্ছি।
হুম হুম হুম
কিন্তু এখানে কি হচ্ছে বিষয়টা, আমাদের সামনে তারা প্রকাশ করতে চাচ্ছে না কেন? যদিও আগামীকালকে চারটায় এটার সিগনেচার হবা বা স্বাক্ষর হবার কথা রয়েছে, আমরা চাই এটা আমাদের সামনে প্রকাশ করুক এবং একটা আইনি ভিত্তি গণভোটের ভোটের বিষয়গুলো ক্লিয়ার হোক, তারপর আমরা অবশ্যই এটাতে স্বাক্ষর করব।
হুম জুলাই সনদ স্বাক্ষর যদি আটকে যায় তাহলে এতগুলো মাস ধরে ঐকমত্যকমিশন যে কাজ করলো সেটা কি অর্থহীন হয়ে যাবে না?
হ্যাঁ, এটা অবশ্যই অর্থহীন হয়ে যাবে। আমরাও কোনোভাবে চাই না যে জুলাই সনদ আটকে যাক, আমরাও চাই খুব দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন হোক এবং আমরা দেশবাসী এটা চাই যে এটা আমাদের সকলের কাছে স্বাক্ষরিত হবার পূর্বেই এটার খসড়া প্রকাশিত হোক এবং এটার আইনি ভিত্তিটা চলে আসুক, যাতে নির্বাচন পরবর্তী সময়ে যে কেউ চাইলেই আমাদের গণ অভ্যুত্থানকে বানচাল করার চেষ্টা না করতে পারে।
হুম
যে কারণে আমরা এখনই চাই এই খসড়াটা প্রকাশ করতে হবে। যদি এই খসড়াটা প্রকাশ করা হয় তাহলেই আমরা এনসিপি এটাতে স্বাক্ষর করবে। তাছাড়া আমাদের নাহিদইসলাম সম্মানিত আহ্বায়ক জানিয়েছেন আমরা এটাতে স্বাক্ষর করব না।
সম্প্রতি এনসিপির আহ্বায়ক নাহিদইসলাম উপদেষ্টাদের সেফ এক্সিটের প্রসঙ্গে কথা বলেছেন, নাম প্রকাশ করা হয়নি। আপনি কি বলবেন কারা সেই সেফ এক্সিট নিচ্ছেন?
কারা সেই সেফ এক্সিট নিচ্ছেন বিষয়টা আমি সেইভাবে নাম কারো মেনশন করে বলতে পারবো না, তবে কয়েকজন উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ইউনূসকে প্রধান করে যে আমরা কয়েকজন উপদেষ্টাকে বসিয়েছিলাম, আমাদের সাধারণ জনগণের যে একটা অভিপ্রায় ছিল গণ অভ্যুত্থানের পরে আমরা কি রকম দেশ চাই, কি রকম বিচার ব্যবস্থা চাই, কি কি সংস্কার চাই, আমরা ম্যাক্সিমাম উপদেষ্টাই সেগুলো ফিল আপ করতে ব্যর্থ হয়েছে।
হুম
তারা দেখা গেছে অনেকে নিজের আখের নিয়ে ব্যস্ত বা আখের গোছাচ্ছে। আমরা চেয়েছিলাম তারা আমাদের জনগণের কথা ভাবুক, যেটা স্বৈরাচার হাসিনা আমাদের কথা জনগণের কথা না ভেবে সে শুধু অর্থ পাচার, লুটপাট এই ধরনের কার্যক্রমের সাথে জড়িত ছিল আমরা জানতাম, যে কারণে আমাদের দেশে গণ অভ্যুত্থানটা হয়েছে। কিন্তু এত অভ্যুত্থানের পরে, এত রক্ত ঝরানোর পরেও এই উপদেষ্টারা বসেছে, তারপরেও তারা আমাদের দেশ নিয়ে সেভাবে কনসার্ন কিনা আমার মনে হয় না, আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে তারা যথেষ্ট কনসার্ন আমাদের দেশ নিয়ে।
হুম হুম আচ্ছা, এই যে আপনি একটু আগে বললেন যে কিছু কিছু উপদেষ্টারা, এই কিছু কিছু উপদেষ্টাদের মধ্যে কারা পড়ে?
কিছু কিছু উপদেষ্টাদের মধ্যে তারাই যারা
নিজেদের আখের গুছাচ্ছেন যারা।
হ্যাঁ নিজেদের আখের গোছাচ্ছেন, তারাই যারা আমাদের শহীদদের রক্তের উপর দিয়ে এই মসনদে বসেছে, কিন্তু তাদের খেয়াল আমাদের জাতির উন্নতির দিকে নেই।
হুম
এই সমস্ত উপদেষ্টাকেই আমি কিছু কিছু উপদেষ্টা বলে বুঝিয়েছি, তবে আমি কারো নাম মেনশন করতে চাচ্ছি না এখানে।
আচ্ছা, হঠাৎ কেন এই প্রসঙ্গে সামনে আনলেন নাহিদইসলাম?
নাহিদইসলাম এই প্রসঙ্গ সামনে হঠাৎ আনলেন বলতে আমার মনে হয় উনি এই প্রসঙ্গ সামনে আনতে বাধ্য হয়েছে, কারণ আমাদের যে অভিপ্রায় ছিল আমাদের এই গণ অভ্যুত্থানের পরে আমরা দেশবাসী, সাধারণ জনগণ, ছাত্র জনতা যেটা চেয়েছিলাম, যার জন্যে এই গণ অভ্যুত্থান মানে সংগঠিত হলো, আমরা কি পেয়েছি আদতা?
হুম হুম হুম
আমাদের দেশবাসী কি পেয়েছে? যদি মানে আমরা এটা হিসাব করি, গত দুদিন আগে আপনি দেখবেন মিরপুরে কেমিক্যাল কারখানায় আঠারো জন শ্রমিক মারা গেল, কিন্তু এত ঘনবসতিপূর্ণ এলাকায় তো এভাবে কেমিক্যাল গোডাউন হওয়ার কথা ছিল না।
হুম হুম
পাঁচ আগস্ট প্রায় এক বছর চলে গিয়েছে, এরপরেও চাইলে কি এই বিষয়গুলো নিয়ে এই যে বিভিন্ন সংস্কার কমিশন গঠিত হলো, তারা কি কাজ করতে পারতো না? অবশ্যই পারতো এই বিষয়গুলো নিয়ে। আমাদের দেশে শ্রমিকের জীবনের দাম মানে খুবই কম, এটা পৃথিবীর অন্য কোনো দেশে আছে কিনা এত নিম্ন আয়ের মানে শ্রমিক পাওয়া যায়, তাদের জীবনযাত্রার মান এতটাই নিম্ন, মানে তারা মারা গেল এমন তাদেরকে দুই লাখ টাকা দিয়ে দিল, এটা কেমন কথা? একটা মানুষের জীবনের দাম কি দুই লক্ষ টাকা?
না।
মানে টাকা দিয়ে কি মানুষের জীবন নির্ধারণ করা যায়, জীবনের দাম? তারপরে আপনার এই যে শিক্ষকগুলো দেখবেন যে গত দুই দিন তিন দিন আগে তারা রাস্তায় বসে আছে, এখনো পর্যন্ত পুলিশ তাদেরকে গায়ে হাত তুলছে, মারছে। এই জন্য কি আমরা আন্দোলন করেছিলাম? শিক্ষক হচ্ছে সমাজের সর্বোচ্চ লেভেলের সম্মানিত একটা প্রফেশন, তারা আমাদের এই দেশের জাতি গড়ার কারিগর।
হুম হুম
কিন্তু আমরা কি করছি? আমরা তাদের সামান্য একটা বেতন, বাসা ভাড়া, আপনি দেখবেন যে তাদের যে স্যালারি স্ট্রাকচার খুবই লো, এটা দিয়ে বর্তমানে আপনি একটা বাসা ভাড়া দশ হাজার বারো হাজার শুধুমাত্র বাসা ভাড়া, সেখানে তারা সারা মাস হোল লাইফটা কিভাবে এই দশ বারো হাজার টাকা দিয়ে মেনটেন করতে পারে?
হুম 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 হুম
তাদের ফ্যামিলির খরচ আছে। তো এই দাবিগুলো আসলে যৌক্তিক। এই বিষয়গুলোতে সরকার, আমরা এত আশা ভরসা নিয়ে একটা সরকার বসালাম, সে তো চাইলে পারতো আমাদের শ্রমিকদের জীবনযাত্রার মান উন্নয়ন করতে, শিক্ষকদের এই যে ছোট চাওয়াগুলো এগুলোর দিকে ফোকাস করতে বা এগুলো নিয়ে কাজ করতে।
হুম।
কেন আমাদের এই শিক্ষক, জাতির গড়ার কারিগর, এরা রাস্তায় মার খাবে? এটা কতটুকু যৌক্তিক?